আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন, Himo Blog official চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে সার্বিয়ার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা স্পেশালি আপনারা প্রচুর পরিমাণ মেসেঞ্জারে আমাকে নক দিচ্ছেন এবং হোয়াটসঅ্যাপে যে আপনাদের বলা বলি এবং মাতামাতি যে সার্বিয়ার ভিসা আপনারা দেখতেছেন না এবং আমরা ভুয়া ভিডিও দিয়ে থাকি ইউটিউবে। আসলে আজকে সার্বিয়ার ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো। দেশ ও প্রবাসে যে যেখান থেকে সার্বিয়ার ক্লায়েন্ট আছেন অবশ্যই আজকে ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং আপনাদের জন্য অনেক হেল্পফুল হতে যাচ্ছে। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রিকোয়েস্ট থাকবে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বাংলাদেশ থেকে এবং প্রবাস থেকে যারা সার্বিয়ার ক্লায়েন্ট আছেন, আপনাদের অনেক বাইরে আছে, আপনাদের প্রশ্ন, আপনাদের প্রচুর পরিমাণ বলা বলি এবং মাতামাতি যে সার্বিয়ার ভিসা আপনারা দেখতেছেন না। তো আসলে বর্তমান কিন্তু একটা সময় সার্বিয়ার ভিসা দেওয়া বন্ধ ছিল এবং সার্বিয়ার এম্বাসি যখন কন্টিনিউ চালু হয়ে গেছে এবং চালু হয়ে যাওয়ার পরে কিন্তু কন্টিনিউ ভিসা দিতেছে। ভাই একটা জিনিস চিন্তা করেন, ইউরোপের ভিসা দীর্ঘ অপেক্ষার পরে, কল্পনা জল্পনার পরে একটা ভিসা পাওয়ার পরে, একটা ক্লায়েন্ট যখন একটা ভিসা পাওয়ার পরে তার ভিতরে কিন্তু আরেকটা বই ঢুকে যায় যে তার ভিসাটা অরিজিনাল কিনা, তার ভিসাটা ফেক কিনা। তখন কিন্তু সেই ভিসাটা অনেক বাইরে আছে, সেটা সোশ্যাল মিডিয়াতে দিতে চায় না এবং সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করতে চায় না। কেউ সিক্রেট রাখতে চায়, আবার কেউ বিষয়টা প্রকাশ করতে চায়। কিছু এজেন্সি আছে ভিসা পেলে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে, আবার কিছু এজেন্সি আছে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে না। তবে হ্যাঁ, সার্বিয়ার এম্বাসি যখন বন্ধ ছিল, দীর্ঘ অনেকদিন বন্ধ থাকার পরে কিন্তু তাদের কার্যক্রম যখন চালু হয়েছে তখন থেকে কিন্তু কন্টিনিউ ভিসা দিতেছে, অল্প দেখ আর বেশি দেখ, অল্প অল্প করেই দিতেছে, কিন্তু কন্টিনিউ কিন্তু ভিসা দিতেছে। এবং তাদের নতুন কার্যক্রম শুরু হওয়ার পর থেকে কিন্তু ভিসা তারা কন্টিনিউ দিতেছে এবং ভিসার রেশিও ভালো। যারা সার্বিয়ার ভিসা পাইছেন অবশ্যই যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করবেন যে আপনারা ভিসা পাইছেন কিনা। আর যারা ভিসার অপেক্ষায় আছেন, আপনাদের ভিতরে অনেক কিছুই হতাশা কাজ করতেছে, কারণ আপনারা অনলাইনে কারোর কাছ থেকে কিছু দেখতেছেন আবার কারোর কাছ থেকে দেখতেছেন না, সে বিষয়টা নিয়ে আপনাদের ভিতরে একটা বই কাজ করতেছে এবং হতাশা কাজ করতেছে। দেখুন, সার্বিয়ার বিষয়টা কিন্তু একটু কঠিন হয়ে যাবে এবং কঠিন হয়ে যাচ্ছে। একটা সময় যখন রোমানিয়ার প্রচুর পরিমাণ রোমানিয়ার জন্য ফাইল জমা হয়ে গেছিল প্রচুর পরিমাণ, সবাই রোমানিয়ার দিকে ঝুঁকে পড়ছিল। তখন কিন্তু রোমানিয়ার বিষয়টা কিন্তু আস্তে আস্তে একটা জটিলতা সৃষ্টি হয়েছে এবং রোমানিয়ার যে ভিসা রেশিওটা একটা আস্তে আস্তে কমে একটা পর্যায়ে কিন্তু রোমানিয়ার দরজা মোটামুটি অনেকটাই বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু রোমানিয়া সেনজেন হয়ে গেছে, সেই ভিসার ইস্যু কিন্তু সেই আগের মতন থাকবে না এবং আগের মতন হবে না। তো অবশ্যই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। এখন যেহেতু সার্বিয়ার শ্রমবাজারটুকু ভালো আছে এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিট খুব অল্প সময়ে আসে, কিন্তু ভিসা দিতেছিল না, কিন্তু ভিসা কিন্তু এখন স্ট্যাম্পিং হচ্ছে এবং ইলেকট্রিক ভিসা ই ভিসা কিন্তু হইতেছে। তো আপনারা যারা সার্বিয়ার ক্লায়েন্ট আছেন, আপনাদের যে বিষয়টা আপনাদের মাথার মধ্যে বেশি কাজ করতেছে, আসলে সার্বিয়ার ভিসা মনে হয় এগুলা কিছু অনলাইনে যে ভিসাগুলো আপনারা দেখতেছেন এগুলা মনে হয় ফেক, তারা এজেন্সিওয়ালারা কিন্তু ফেক দিতেছে। আসলে ভাই বিষয়টা এরকম না। একটা এজেন্সি যখন দীর্ঘ কষ্টের পরে শ্রমের পরে যখন একটা ভিসা সাকসেসফুল হবে বা পাঁচটা দশটা ভিসা যখন সাকসেসফুল হবে, তখন কিন্তু সত্যিটাই তুলে ধরবে। যখন সে মিথ্যাটা তুলে ধরবে, যদি এটার মধ্যে কোনো ফেক প্রমাণিত হয় এবং সেটা ভুয়া প্রমাণিত হয়। এখন বর্তমান ডিজিটাল যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, এখন কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটা বিষয় মানে প্রকাশ হইতে কিন্তু এক সেকেন্ড সময় লাগে না, মুহূর্তেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে চলে আসে, সত্য হোক মিথ্যা হোক। তো যারা সার্বিয়ার ক্লায়েন্ট আছেন অবশ্যই আমি আপনাদেরকে বলবো, সার্বিয়ার কাজ হচ্ছে এবং ভিসাও হচ্ছে, সার্বিয়ার ওয়ার্ক পারমিটও হচ্ছে, কিন্তু সময়ের যে ব্যাপারটা এটা কিন্তু আস্তে আস্তে সার্বিয়া না সব দেশের সময়ের যে ব্যাপারটা বাংলাদেশ থেকে এটা আস্তে আস্তে বাড়তে থাকবে। আগে অল্প সময় হতো, এখন কিন্তু খুব বেশি একটা সময় লাগে। তো যারা সার্বিয়ার ভিসা আপনারা বুয়া বুয়া বলতেছিলেন ভিসা দিতেছে না, আসলে ভাই ভিসা দিতেছে। আপনারা ডিপ লেভেল ডিপ লেভেল থেকে আপনারা তথ্যটুকু জানার চেষ্টা করুন এবং আপনারা যারা সার্বিয়ার কাজ করতেছে তাদের কাছ থেকে সঠিকভাবে তথ্যটা জানার চেষ্টা করুন, অবশ্যই আপনাদের তথ্যটা পেয়ে যাবেন। তো দেশ থেকে এবং প্রবাস থেকে যারা সার্বিয়ার ক্লায়েন্ট আছেন আপনাদের জন্য মন থেকে দোয়া রইল এবং ভালোবাসা রইল, আপনাদের সার্বিয়ার স্বপ্ন বাস্তবায়ন হোক। তবে হ্যাঁ, বিষয়টা আপনি আমার সবার জন্যই কিন্তু আস্তে আস্তে কঠিন হয়ে যাচ্ছে। তো দোয়া করি কঠিন হওয়ার আগে আপনাদের মনের আশা পূর্ণ হোক। তো যারা সার্বিয়ার ক্লায়েন্ট আছেন যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনারা কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।